দেশে ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ জেলাগুলোর অন্যতম পাবনা। এই জেলা জুড়ে রয়েছে প্রচুর পুরাকীর্তি ও ঐতিহাসিক নিদর্শন। এই জেলার প্রধান দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ, পাবনা মানসিক হাসপাতাল, জোড়বাংলা মন্দির, আজিম চৌধুরীর জমিদার বাড়ি, চাটমোহর শাহী মসজিদ, অনুকূলচন্দ্র ঠাকুরের আশ্রম, কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেনের স্মৃতি সংগ্রহশালা এবং গজনার বিল। তবে এই জেলার পর্যটন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে হার্ডিঞ্জ ব্রিজ।
আমি চুয়াডাঙ্গা থেকে হার্ডিঞ্জ ব্রিজ দেখতে আসছি। বাংলাদেশের একটা ঐতিহ্য ব্রিজ, অনেক দেখার শখ ছিল, কিন্তু আজকে নিজে চোখে দেখতে পাচ্ছি।
আমার ছোটবেলা থেকেই অনেক ইচ্ছা ছিল যে হার্ডিঞ্জ ব্রিজে ঘুরতে আসবো। অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগছে।
আমি রাজশাহী বাগমারা থেকে আসছি এই হার্ডিঞ্জ ব্রিজটি দেখার জন্যে। শতবর্ষ পূরণ হওয়ার জন্যে হার্ডিঞ্জ ব্রিজটি দেখতে আসছি সপরিবার সহ, এবং এখানে আসার পর অনেকগুলো ট্রেন যাতায়াত করলো এবং দেখতে অনেক সুন্দর লাগলো।
শতবর্ষ পেরিয়ে আজও দাঁড়িয়ে আছে ঐতিহ্যবাহী এই হার্ডিঞ্জ ব্রিজ। দেশের উত্তরাঞ্চলের সঙ্গে দক্ষিণাঞ্চলের অন্যতম সেতু বন্ধন তৈরি করেছে ঐতিহাসিক এই ব্রিজটি। পাবনা আর কুষ্টিয়া জেলাকে সংযুক্তকারী হার্ডিঞ্জ ব্রিজ দেশের দীর্ঘতম রেল সেতু। ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত এলাকাকে সংযুক্ত করেছে ব্রিজটি। ১৮৮৯ সালে তৎকালীন ব্রিটিশ সরকার কলকাতার সঙ্গে আসাম, ত্রিপুরা সহ উত্তরাঞ্চলের নিরবচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা স্থাপনের প্রয়োজনীয়তা অনুভব করে এই ব্রিজ তৈরির প্রস্তাব করেছিলেন। কয়েক দশক পর ১৯০৯ সাল থেকে ব্রিজটি নির্মাণের কাজ শুরু হয়। এটি নির্মাণে ২৪,৪০০ শ্রমিক অক্লান্ত পরিশ্রম করেছিলেন এবং তৎকালীন হিসাব অনুযায়ী এটি নির্মাণে ব্যয় হয়েছিল ৩,৫১,৩২,০০০ ভারতীয় রুপি। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে ব্রিজটির নাম করা হয়েছিল। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য ১.৮ কিলোমিটার। এই ব্রিজে রয়েছে দুইটি ব্রডগেজ রেল লাইন। ব্রিজটির নকশা করেছিলেন আলেকজান্ডার মেয়াডোস রেন্ডেল। এই ব্রিজে স্প্যান রয়েছে ১৫টি। প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য ১২০ মিটার। ঐতিহ্যবাহী এই হার্ডিঞ্জ ব্রিজটি চালু করা হয়েছিল ১৯১৫ সালের ৪ মার্চে। ২০১৫ সালে এই ব্রিজের শতবর্ষ পূর্ণ হয়। বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের ধারক লালরঙা এই হার্ডিঞ্জ ব্রিজ আজও দর্শনার্থীদের মুগ্ধ করে চলেছে।
এখানকার হার্ডিঞ্জ ব্রিজ সম্পর্কে অনেক গল্প শুনেছি, কিন্তু কখনো দেখার সৌভাগ্য হয়নি। আমি শুনেছি যে এটা 100 বছর পূর্বে। এখানে ঘুরতে এসে অনেক ভালো লাগলো। বাংলাদেশের একটা ঐতিহ্যপূর্ণ একটা গর্বের একটা জায়গা।
অসম্ভব সুন্দর স্থাপনা। এখানে এসে মন ভরে গেল। এখানে এসে নদীপথ, নদীতে বেড়ালাম, পাশে লালন শাহ সেতু দেখলাম, পাশে রূপপুর পারমাণবিক কেন্দ্র দেখলাম, ভালো লাগলো।
হার্ডিঞ্জ ব্রিজ বিশেষ করে বাংলাদেশের প্রাচীন একটা স্থাপত্য, এটা দেখতে এত সুন্দর, নদীর ভিতরে গিয়ে চাক্ষুষ দেখলাম, অসম্ভব সুন্দর স্থাপনা, আমাদের একটা গর্বের বিষয়।
প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা এসে ভিড় জমায় এখানে। এছাড়া বিদেশি পর্যটকদেরও আনাগোনা দেখা যায় এখানে। ১০০ বছর পরেও উপমহাদেশের ঐতিহ্যবাহী এই হার্ডিঞ্জ ব্রিজ স্বচক্ষে দেখার কৌতূহল আজও রয়ে গেছে মানুষের মনে।
এটা ইংরেজ আমলে নির্মিত হয়েছিল। অনেক কল্পকাহিনীর পরে আমরা এখানে দেখতে এসেছি ব্রিজটা। 120 বছর আগে যেভাবে এই ব্রিজটা দাঁড়িয়েছিল এখন সেইভাবেই দাঁড়িয়ে আছে। এরকম ব্রিজ বাংলাদেশে আর একটাও নাই।
Bangladesh is very beautiful and very interesting country. There are a lot of interesting and very beautiful places in this country.
ঘুরে আসতে পারেন আপনিও। দেশের যে কোনো প্রান্ত থেকে বাস যোগে পাবনার ঈশ্বরদীতে এসে হার্ডিঞ্জ ব্রিজে পৌঁছে যেতে পারবেন। আসতে পারবেন ট্রেন যোগেও। ঈশ্বরদী রেল স্টেশনে নেমে সিএনজি চালিত অটোরিকশা কিংবা স্থানীয় যে কোনো যানবাহনে সহজেই হার্ডিঞ্জ ব্রিজে যেতে পারবেন।